Coochbehar M G N medical college ও হাসপাতালে নতুন ভবনের কাজ পরিদর্শন করলেন রোগী কল্যাণ সমিতির সদস্য অভিজিৎ দেব ভৌমিক ও মেডিকেল কলেজ ও হাসপাতালের M S V P Souradip Roy, deputy super Dibyendu Das থেকে শুরু করে অন্যান্যরা হাজির ছিলেন। প্রায় সাড়ে সাত কোটি টাকা ব্যয়ে কোভিড পরিস্থিতিতে Coochbehar এমজিএন মেডিকেল কলেজ ও হাসপাতালের সামনে নতুন বিল্ডিংয়ের কাজ শুরু করা হয়েছিল। আজ সেই বিল্ডিংয়ের কাজ সম্পূর্ণ হলো। এই বর্ধিত বিল্ডিং পরিদর্শন করলেন রোগী কল্যাণ সমিতির সদস্য অভিজিৎ দেব ভৌমিক, এমএসভিপি সৌরদীপ রায়, ডেপুটি সুপার সহ অন্যান্যরা। এই নতুন ভবনের উদ্বোধনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শুভ হস্তে যেন উদ্বোধন হয়, তার জন্য এমজিএন মেডিকেল কলেজ ও হাসপাতালের তরফে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে চিঠি পাঠানো হবে। এ বিষয়ে কি জানাচ্ছে রোগী কল্যাণ সমিতির সদস্য অভিজিৎ দেব ভৌমিক, শুনুন।
এটা কোভিড পরবর্তী পরিস্থিতিতে মাননীয় মুখ্যমন্ত্রী কোভিড হসপিটাল হিসেবে কুচবিহারের হান্ড্রেড বেড একটি হসপিটাল অ্যালট করেছিলেন। তো জায়গা হসপিটালের অ্যাডজাসেন্ট এরিয়াতে জায়গার অভাবে এটা ফিফটি বেড তখনকার প্রশাসন সিদ্ধান্ত নিয়েছিল এবং সেটাই কাজ সম্পূর্ণ হয়েছে, ফিফটি বেডের কোভিড হসপিটাল। কিন্তু যেহেতু কোভিড এখন নেই, তার জন্য গভর্নমেন্টের কাছে একটা ফ্রেশ প্রপোজাল স্বাস্থ্য দপ্তরে যাচ্ছে মেডিকেল কলেজের তরফ থেকে, যে এটাকে একটা হসপিটালেরই একটা এক্সটেন্ডেড বা অ্যানেক্সচার বিল্ডিং হিসেবে যদি ব্যবহার করা যায়, যেহেতু জাস্ট রাস্তার এপার ওপার, তাহলে বেশ কিছু ওয়ার্ড বা ওপিডি এগুলোকে ট্রান্সফার করে দিলে মূল হসপিটালের তো এখন জায়গার খুবই অভাব হয়ে গেছে। একটা রাজ আমলের তৈরি হসপিটাল, তারপরে কিছু ওয়ার্ড নতুন করে তৈরি হয়েছে কালমাইকেল ওয়ার্ডটা, বাদবাকি কিন্তু যা পরিকাঠামো সেটা ইমিডিয়েটলি বাড়ানো উচিত, এতে হচ্ছে না, প্রচুর জনসংখ্যা বেড়েছে। সেই ক্ষেত্রে ঠিক এমজিএন হসপিটাল অপোজিটেই যেহেতু এই একটা বিল্ডিং হয়েছে এত বড়, এখানে আমরা কোভিডের জন্য ফিফটি বেড বলা হয়েছে, কিন্তু এখানে কিন্তু দুশো পেশেন্টও রাখা যেতে পারে, যা পরিবেশ পরিকাঠামো আছে এবং আইসিইউ এর পরিকাঠামো আছে, সব আছে। যদি মাননীয় মুখ্যমন্ত্রী স্বাস্থ্য দপ্তরের মাধ্যমে এটা অনুমোদন করেন, তাহলে এখানে কিন্তু হসপিটালের একটা এক্সটেন্ডেড বিল্ডিং হিসেবে এটা করা যেতে পারে। আর এটার শুভ উদ্বোধনের জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা অনুরোধ করব যাতে তার শুভ হস্তেই এটা উদ্বোধন হয়। হেরিটেজ শহর কুচবিহারকে নানানভাবেই সাজিয়ে তোলা হচ্ছে, স্বাস্থ্যের দিক থেকেও একটা বাড়তি সহায়তা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে আমরা পেলাম। এই পরিকাঠামোটা অনেক বড় কাজে লাগবে, সেটার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর শুভ হস্তে যদি এটা উদ্বোধন হয়, সেই প্রস্তাবটাও আমরা আজকে নিচ্ছি এবং সেটা আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পাঠাবো।
পাশাপাশি স্থানীয় মেডিকেল কলেজ ও হাসপাতালে medical superintendent cum vice principal Souradip Roy কি বলেছেন শোনাবো।
বলছি স্যার, এখানে কি কি আহ, ওখান থেকে তো এক্সটেনশন একটা পার্ট হচ্ছে এখানকার, কি কি থাকবে বলে পরিকল্পনা নিয়েছেন প্রাথমিকভাবে?
কিছু ওপিডি, কিছু ইনডোর, আইসিইউ, এরকম কিছু পরিকল্পনা আছে। আজকে তিনটার সময় আমরা আমাদের অধ্যক্ষ মহাশয়, আমি থাকবো, আমাদের স্যার থাকবেন এবং সমস্ত ডিপার্টমেন্টাল হেডসরা থাকবে। তো আমরা বসে একটা প্ল্যান করবো যে কীভাবে কী কী ওপিডি বা কীভাবে এটা শিফট করা যায়, যেমন এআরটি সেন্টার বা কিছু যেরকম আমাদের যেটা স্যার বলছিলেন, মানে প্রিন্সিপাল স্যার, যে মেডিসিন অ্যালাইড কিছু সাবজেক্ট কিছু ওপিডি শিফট করবে, কিছু ওয়ার্ড হবে এবং সিসিইউ হবে। এবার ঠিক কী কী বিভাগ এখানে স্থানান্তরিত হবে, তো সেগুলো আজকে একটা মিটিং আছে তিনটার সময়, তো সেখানে আমরা ওগুলো ঠিক করব।
স্যার, সিসিইউ কটা বেড রাখার পরিকল্পনা করেছে?
সিসিইউ হয়তো এখানে কুড়ি বেডের মতো জায়গা আছে, তো সেটা আরও আমরা ইন্সপেকশন করে আমরা ঠিক করব। না মেডিসিনের হেড, সার্জারির হেড এবং মানে অ্যানেস্থেসিওলজির হেড, আমাদের প্রিন্সিপাল স্যার সবাই থাকবেন।
স্যার সি
আমাদের আরকেএসের যিনি মানে পাবলিক মানে পার্সন ডক্টর মিস্টার ভৌমিক, উনি থাকবেন। তো আমরা আমাদের যারা ডেপুটি অ্যাসিস্ট্যান্ট সুপার ওরা ওনারাও থাকবেন। তো সেখানে আমরা ঠিক করবো যে কত কী বেড এ করা যায়।
স্যার, এখন হাসপাতালে কতগুলো সিসিইউ বেড আছে?
এখন তো কুড়িটা বেড আছে, চব্বিশটা বেড আছে
চব্বিশটা বেড আছে, মানে এখানে আরো কুড়িটা বাড়ানোর প্ল্যান।
আরও। হ্যাঁ।
তবে Coochbehar মহারাজা জিতেন্দ্র নারায়ণ হাসপাতালের নতুন ভবন মেলায় চিকিৎসা পরিষেবার ক্ষেত্রে যে নতুন দিগন্ত উন্মোচিত হবে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times fourteen Bangla. raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.